সারা যে তোমারই জন্য, দোয়া চাই খোদার দ্বারে। আবু গো আবু তোমারই তরে, বিরহের অশ্রু নয়নে ঝরে। আবু গো আবু তোমারই তরে, বিরহের অশ্রু নয়নে ঝরে। কেমন আছো তুমি, কিভাবে আছো? কেমন আছো তুমি, কিভাবে আছো? নীরব আঁধার ঘরে। আবু গো আবু তোমারই তরে, বিরহের অশ্রু নয়নে ঝরে। আবু গো আবু তোমারই তরে, বিরহের অশ্রু নয়নে ঝরে।
শুনলে ভালো লাগছে তো গজল? ভালো লাগছে?
আসলে লাল তো, লাল রে।
আর একটি ভাই গজল পরিবেশন করবে, সৈয়দ সাইনুর বেশ সুন্দর গজল পরিবেশন করছে। আর একটি গজল করবে, সকলে মন দিয়ে গজলটি শুনুন। সৈয়দ সাইনুর।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাউন্ডটা একটু ক্লিয়ার করবেন, এটা রিভার্বটা দেবেন, ইকোটা হালকা কমিয়ে দেবেন, ইকোটা। হ্যালো, ইকোটা হালকা কমিয়ে দিয়ে রিভার্বটা দেবেন, সাউন্ড যেন ভাসে। হ্যালো। আচ্ছা, একটি খুবই পরিচিত গজল, মনের ঘরেতে। এই গজলটা কেউ জানো তোমরা? আমি যদি গাই তোমরা কি সাথ দেবে?
সাথ দিবে না কেন?
সাথ দেবে? সবাই দেবে? সাউন্ড যেন ওখান থেকে এখানে চলে আসে, ঠিক আছে? হবে তো ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ। সাউন্ড যেন এখানে আসে, আপনাদের জন্য এই গজলটা গাওয়া। মনের ঘরেতে রেখেছি যারে। আমি এক লাইন গাইবো, আপনারা এক লাইন গাইবেন। আমার মনের ঘরেতে
রেখেছি যারে,
আর একটু জোরে হবে, সন্ধ্যে চা পানি পেটে পড়েনি নাকি? হবে ইনশাআল্লাহ। আমার মনের ঘরেতে
রেখেছি যারে,
দো জাহানের বাদশা নবী
কামলিওয়ালাকে,
দো জাহানের বাদশা নবী
কামলিওয়ালাকে
আমার মনের ঘরেতে
রেখেছি যারে,
দো জাহানের বাদশা নবী
কামলিওয়ালাকে,
দো জাহানের বাদশা নবী
কামলিওয়ালাকে,
আমার দয়ার নবী রে, আমার
আমার মায়ার নবী রে,
আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
দো জাহানের লাইভ হচ্ছে।
তারপরের কলিটা কি ছিল মনে আছে?
আচ্ছা আচ্ছা,
মোরা যদি
মোরা যদি ডানাওয়ালা
মোরা যদি মোরা যদি মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা ওই মদিনা ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম।
পাখি
মোরা যদি ডানাওয়ালা
নাওয়ালা পাখি হইতাম,
ওই মদিনা দেখার লাগি
উড়ে যাইতাম,
মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী
কামলিওয়ালাকে
আমার মনের ঘরেতে
রেখেছি যারে,
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন, তারপর
মুসিবতে পড়ে,
আদি পিতা আদি পিতা আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর মোদের নবীর মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
মুসিবত অনেকটা ভুলে গেছি, একটু একটু
আদি পিতা আদম যখন
মুসিবতে পড়ে,
আরেকটু জোরে হবে ইনশাআল্লাহ। আদি পিতা আদম যখন
মুসিবতে পড়ে,
মোদের নবীর ওসিলাতে
আল্লাহ কবুল করে।
আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
কবুল করে।
শাফায়াতের ময়দানেতে, শাফায়াতের ময়দানেতে দেখা দিও রে দো জাহানের বাদশা নবী,
কামলিওয়ালা রে,
দো জাহানের বাদশা নবী।
কামলিওয়ালা রে,
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
কামলি
আমার দয়ার নবী রে, আমার
আমার মায়ার নবী রে।
আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
অসংখ্য মোবারকবাদ হবে আমাদের ভাইরা এসেছে 24 পরগনা থেকে, তিনাদেরও মুখ থেকে শুনতে হবে
আরেকটা হবে, আরেকটা হবে।
হবে
9:14, আরেকটা হবে, হবে হবে।
আরেকটা হবে, জিকির গজল চলবে না।
জি কিছু নয়।